এই চিকেন রেসিপিটা যতটা সহজ বানানো ও ততটাই সুস্বাদু খেতে। কম উপকরণ দিয়ে কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি। আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি। দুই চামচ লেবুর রস, দুই চামচ টক দই দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন একটা কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন দিয়ে দেব দুইটা তেজপাতা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দেবো এলাচ ও দারচিনি। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দেবো এক চামচ জিরা। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব।
আলুটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মুরগির মাংসগুলো। মাংসগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। তৈরি হয়ে গেল গরম গরম দই চিকেন রেসিপি। আপনারা চাইলে রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন।